নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই Swarnali official village ফুডে। তোমরা সবাই কেমন আছো? আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব চিকেন পপকর্ন। কেমন হয়েছে আমার এই চিকেন পপকর্ন রেসিপি অবশ্যই কমেন্ট করে জানিও। দেখো বন্ধুরা, প্রথমে চিকেনটাকে ভালোভাবে ছোট ছোট করে কেটে ধুয়ে পরিষ্কার করে এনে তারতে কিছু মশলা মাখিয়ে রেখেছি। ওতে দিয়েছি আদা রসুন বাটা, জিরে বাটা, পেঁয়াজ বাটা, শুকনো লঙ্কা বাটা, পরিমাণ মতো লবণ, হলুদ, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, চামচ গোলমরিচ গুঁড়ো, হাফ চামচ গরম মশলার গুঁড়ো, 2 চামচ বেসন, 4 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে 2 চামচ মতো সর্ষের তেল দিয়ে ভালোভাবে মাখিয়ে রেখে দিয়েছি। তারপরে কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে ছোট ছোট পপকর্নের আকারে লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। কেমন হয়েছে আমার এই চিকেন পপকর্ন রেসিপি অবশ্যই কমেন্ট করে জানিও। আর প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। প্লিজ আমার পাশে থেকো।